ঘটনা দেখানো হয় বেশ কয়েক বছর পরে, যেখানে দীপা ও রূপার জীবনে এসেছে নানান পরিবর্তন। তো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের পর্বে দেখা যায় সেনগুপ্ত ফ্যামিলি এখন শিফট হয়েছে কলকাতার বাড়িতে, যেখানে সাজানো গোছানো একটা রান্নাঘরে দীপা পুজো সেরে ঠাকুরকে বলে, তোমার কৃপায় এত বছর এই ব্যবসাটা চালিয়ে যাচ্ছি, তুমি দেখো যাতে সব কিছু ঠিকঠাক চলে। তখনই দুই দিদি রান্নাঘরে এলে বলে, আমি খাবারের গুণগত মান ঠিক রেখে ব্যবসাটা চালিয়ে যেতে পেরেছি তোমাদের জন্যই, তোমরা এদিকটা একটু দেখো, আমি বাবাকে চা দিয়ে আসি। এদিকে দেখা যায় জয় খুব মন দিয়ে একটা হিসাব নিকাশ করছে। তখনই কাকে এসে বলে, উর্মি কোথায়? আজকে পুজোর দিনে ও এখনও ওঠেনি? তখনই উর্মি সেখানে এলে প্রবীর বলে, বড় বৌমা ছাড়া এই বাড়িটা অচল, বড় বৌমা না থাকলে মাথার ওপর এই ছাদটুকুও থাকতো না। এরপর দীপা সবাইকে তার প্রয়োজনীয় জিনিসগুলো হাতে তুলে দেয়। দীপ বলে, এই জন্যই তো তোমাকে এত ভালোবাসি বড় মা, you are the best. সোনা দীপার হাতে কফি তুলে দিয়ে বলে, তুমি তো সবার খেয়াল রাখছো, তোমার খেয়ালটা কে রাখবে? দীপা সকলের আড়ালে এসে চোখের জল ফেলতে থাকে রূপার জন্য, বলে, কোথায় রূপা তুই, কোথায় চলে গেলি আমাদেরকে ফেলে? অন্যদিকে দেখা যায় গুরুমা কতকগুলো ছেলেকে একদম সামলাতে পারছে না। বাচ্চাগুলোর বায়না, হোলিতে তারা কিভাবে রং খেলবে, তাদের কাছে তো কোনো কিছুই নেই। আর এই সব কিছুর সমাধান করতে পারে তাদের রায় দিদি, তবে তারা রায় দিদিকেই খুঁজে পাচ্ছে না। যশোদা মা বলে, তোদের রায় দিদি চাঁদা তুলে তোদের জন্য সব কিছু কিনে আনতে গেছে। দেখা যায় রূপাকে যে ঠাকুরের কাছে প্রার্থনা করছে, বলে, মা আমাকে আর মনে করে না, মা কেন, হয়তো কেউই আমাকে আর মনে রাখেনি, তবে তুমি মা বাবা হিংসুকুটি সকলকেই ভালো রেখো। তখনই দুটো বাচ্চা এসে রূপাকে বলে, যশোদা মা তোমাকে ডাকছে। দেখা যায় দীপা মন্দিরে পুজো দিতে এসেছে, সোনা ও রূপার নামে পুজো দেয়। অন্যদিকে রূপার নাচ দেখে অনেকেই সন্তুষ্ট হয়ে টাকা দেয়। এই টাকা দিয়েই তারা হোলি উৎসব পালন করবে। এক বিদেশি কাপেল রূপার ছবি তুলতে গেলে রূপা বারণ করে, বলে, আমি চাই না এই মায়াপুরের বাইরে কেউ আমাকে দেখুক। মন্দিরে দীপার সঙ্গে একটা ছেলের ধাক্কা লেগে যায়। ছেলেটির কাছ থেকে দীপা জানতে পারে যে মায়াপুরের মন্দিরে নাকি পুজো দিলে হারানো জিনিস খুঁজে পাওয়া যায়। তখন দীপা ছেলেটির হাতে কিছু টাকা দিয়ে বলে, আমার মেয়ের নামে একটা পুজো করো তো, তাহলে আমি আমার হারানো মেয়েকে নিশ্চয়ই খুঁজে পাবো। ছেলেটি হেসে বলে, একটা অচেনা ছেলের হাতে এতগুলো টাকা দিয়ে দিলেন, যদি এই টাকায় আমি পুজো না দিয়ে খরচা করে ফেলি? দীপা হেসে বলে, তাহলে জানবো মেয়ের জন্য খরচ না হয়ে এক ছেলের জন্য খরচা হয়েছে। দীপা বাড়ি ফিরে দেখতে পায় সূর্য অনেক অস্থির হয়ে গেছে। এখানে জানা যায় যে এক লরির ধাক্কায় সূর্য তার পা দুটো হারিয়েছে। উর্মি রূপার জন্য খিটখিট করতে থাকে যে সব কিছু হয়েছে ওই মেয়েটার জন্য। দীপা সূর্যকে বলে, জানি আপনার বাঁচার ইচ্ছেটা চলে গেছে, সেটা তো আমারও, কিন্তু কি করব বলুন, এই সংসারটা তো চালাতে হবে। এরপর মনে মনে বলে, ওই ছেলেটার পুজো যেন আমার মেয়ের কাছে গিয়ে পৌঁছায় ঠাকুর, আর আমার মেয়ে না ফিরলে এই পরিবার যে অসম্পূর্ণ। আর এখানেই শেষ হচ্ছে আজকের পর্বটি। যদি এমনই বিভিন্ন ধারাবাহিকের আপডেট সবার আগে জানতে চান তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখা হচ্ছে খুব শীঘ্র নতুন কোনো একটা পর্বের সঙ্গে।